সবাইকে জানিয়ে দেওয়ার জন্য আমরা একটা কথা বলছি। অনেকেই দেখেছেন যে ডব্লিউবিজেডিএফ এর মেল যে অ্যাকাউন্ট, সেখানে একটি মেল এসেছে এবং অত্যন্ত আশ্চর্যজনকভাবে সেই মেলটি এসেছে। আজকে আমরা স্বাস্থ্য ভবন অভিযানে এসেছিলাম, আমাদের যে পাঁচটি দাবি এবং তার সাথে সাথে মিলিয়ে ডিএইচএস, ডিএমই এবং হেলথ সেক্রেটারি পদত্যাগের দাবি নিয়ে আমরা অত্যন্ত আশ্চর্য হয়ে দেখলাম যে সেই হেলথ সেক্রেটারির মেল থেকেই আবার একটি মেল আমাদের এখানে করা হয়েছে এবং একটা বক্তব্য সেখানে জানানো হয়েছে হেলথ সেক্রেটারির পক্ষ থেকে যে যদি আমরা চাই তাহলে নাকি আ স্মল ডেলিগেশন টিম, ব্র্যাকেটে লেখা not more than দশ জন, তারা নবান্নে আমরা যেতে পারি to discuss with higher government official. আমরা কয়েকটা কথা স্পষ্ট করতে চাই। এক নম্বর, এই যে মেলটি এসেছে, আমরা কিন্তু কালকে থেকে বলছি যে আমাদের এই পাঁচ দফা দাবি নিয়ে গভর্নমেন্ট কোন একটা সদর্থক বার্তা দিক, কিন্তু হেলথ সেক্রেটারির মেল থেকে এই যে মেল এলো, এটাকে কোনো সদর্থক বার্তা হিসেবে আমরা একদমই দেখছি না। আমরা এর আগে আমরা এর আগে লালবাজারে যখন গিয়েছিলাম পুলিশ কমিশনারকে তার পদত্যাগের দাবিতে ডেপুটেশন তার হাতেই দিয়েছিলাম, তখন তিনি কি বলেছিলেন যে আমার উচ্চতর কর্তৃপক্ষ যদি মনে করে আমার পদত্যাগ নেবে। গতকাল মুখ্যমন্ত্রী কি বললেন যে আমি পদত্যাগ ওনার নিতে চাইনি, কেননা পুজোর ভিড় সামলাতে সমস্যা হবে। এই যে মেল আজকে করা হয়েছে, সেই একই জিনিসের ছাপ আমরা দেখছি। যদি আমরা দেখি, আমরা স্পষ্ট জানাতে চাই, আমরা কিন্তু আলোচনার পথ সব সময় খোলা রাখতে চাই, কিন্তু যেভাবে যে ভাষায় একটি মেল এলো এবং হেলথ সেক্রেটারির মেল থেকে এই যে মেল আসা, এটা আমাদের কাছে অত্যন্ত অপমানজনক। এক নম্বর। দু নম্বর দু নম্বর ঠিক যেভাবে বলা হলো a small delegation team not more than দশ জন, এই ব্যাপারটাকেও আমরা অত্যন্ত অসম্মানজনক মনে করছি। এবং এবং আমাদের এখনো এটা বক্তব্য স্পষ্ট যে যেভাবে এই মেলটি এসেছে, এরপর দাঁড়িয়ে এই মেলে সাড়া দেওয়ার কোনো জায়গায় আমরা নেই, আমরা নেই। কিন্তু একথাটাও আমরা মনে করিয়ে দিতে চাই, যদি কোনোভাবে রাজ্য সরকার এরপরেও কোনো সদর্থক ভূমিকা রেখে কোনো সদিচ্ছার বার্তা জানান, যদি ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আমাদের এই পাঁচটা দাবি যার কাছে গেলে আসলে সমস্যার সমাধান হবে বলে এই নিম্নতর কর্তৃপক্ষরা বলছেন, বিনীত গোয়েল জানিয়েছিলেন, ডিএমএ ডিএইচএস বলছেন, যদি তাদের তরফে কোনো সদর্থক কোনো বার্তা পায়, আমরা পাই, তাহলে সেক্ষেত্রে আমরা কোথাও যাব কিনা সেটা সবার সাথে আলোচনা করে আমরা ভেবে দেখতে পারি। এটুকুই।
আজকে চন্দ্রিমা ভট্টাচার্য নবান্নে বসে হুমকি দিয়ে বলছে কি ব্যবস্থা নেওয়া হবে নেওয়া হবে না তার সিদ্ধান্ত নেবেন মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায় সাড়ে সাতটা অব্দি নবান্নে অপেক্ষা করছিলেন বৈঠকের জন্য।
আমরা কিন্তু এই বৈঠকের জন্য যে বার্তা পেয়েছি, আবার বলছি, বৈঠকের কোনো নবান্ন থেকে কোনো মেল আমাদের কাছে আসেনি। এটা হচ্ছে প্রথম বক্তব্য যে আমাদের কাছে কোনো অফিসিয়াল মেল নবান্ন থেকে আসেনি, আমাদের কাছে এসেছে হেলথ সেক্রেটারির মেল থেকে আসা একটি মেল। এবং আমরা স্পষ্ট বলছি যে এই যে বৈঠকে বসার যদি সদিচ্ছা থাকতো তাহলে কিন্তু তারা আরো অনেক ভালোভাবে, অনেক নমনীয় ভাবে, অনেক সেন্সিটিভ ভাবে আমাদেরকে সেটা জানাতে পারতেন। সেই জায়গাটা কিন্তু ওনারা রাখলেন না।
কোথাও কি চন্দ্রিমা ভট্টাচার্যের কথা মনে হচ্ছে রাজ্য সরকার হুমকি দিচ্ছে, ব্যবস্থা নেওয়ার কথা বলে বলছে বারবার করে।
আমি জানি না স্বাস্থ্য নবান্নে বসে ঠিক কি কথা হচ্ছে। আমরা একটাই কথা স্পষ্ট বলছি যে আলোচনার পথ আলোচনার পথ সব সময় খোলা, কিন্তু আজকে আন্দোলনের বত্রিশ দিন পর আমরা আজকে এসে এখানে স্বাস্থ্য ভবনের সামনে জমায়েত হয়েছি, তাকে এইভাবে অপমানজনক ভাবে ডাকা, এটা কিন্তু অত্যন্ত আন্দোলনের স্পিরিটকে আঘাত করছে। এইটুকুই আমরা বলছি। এবং এবং আরো একটা কথা বলছি, সেই মেলে রেসপেক্টেড স্যার এই বলে আমাদের সম্বোধন করা হয়েছে। খুব স্পষ্ট বলছি আমরা, শুধু স্যাররা এই আন্দোলনে নেই, ম্যাডামরাও এই আন্দোলনে আছে। যদি এই সম্বোধন করতে হয় তাহলে স্যার ম্যাডাম দুটোই যেন পরের চিঠিতে বা পরের মেলে থাকে।
তোমাদের নবান্ন থেকে ডাকা হলে তোমরা কি যাবে বা মুখ্যমন্ত্রী দপ্তর থেকে?
আগে যদি ডাকা হয় তারপর আমরা এটা নিয়ে আলোচনা করব। আমরা তো বারবার বলছি আলোচনার পথ সবসময় খোলা, কিন্তু যেভাবে আমাদের এইভাবে অপমানজনক একটা মেল করা হলো, সেই জায়গায় এই মেলের উত্তর আমরা সেইভাবে সাড়া দিতে পারছি না। এটুকুই।
এখন কি হবে? এখন কি হবে?
আমরা আমরা তো অবস্থান বিক্ষোভে বসে রয়েছি শান্তিপূর্ণভাবে, আমরা এভাবেই বসে রয়েছি। এটাই,
এই মোবাইলটা কার? মোবাইলটা কার উঠছে? মোবাইল রৌনক, মোবাইলটা নামা।
আমরা কোনো শঙ্কা পাচ্ছি না। আগে এই যে প্রপার কোনো মেল আসুক, প্রপার কোনো জবাব আসুক, তারপর আমরা সেই মতো করে মেলে কমিউনিকেট করতে পারবো। আমরা চাই কোনো এরকম দশজন নয়, কোনো এরকম দশজন বারো জন নয়। আমরা জানি প্রত্যেক কলেজের সমস্ত প্রতিনিধি দল মিলেই যদি যাওয়া হয় তাহলে সবাই সিদ্ধান্ত নিয়ে যাওয়া হবে। এরকম ভাবে কোনো দশ জনের ডেলিগেশন টিম কোনো জায়গায় যেতে পারে না।
সেটা আগে আমাদের কোনো ডাক আসুক, তারপর আমরা সেই সিদ্ধান্ত জানাবো।